তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অযোধ্যা ধামে, আর আপনারা দেখছেন অযোধ্যা ধামে এখন খুশির বর্ষা চলছে। আর এই দেখুন আমার পেছন সাইডে দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে দেখুন রাজা মহারাজার মতো যেমন ঘোড়া নিয়ে আসে সেইভাবে এসেছে অনেকেই। তো অযোধ্যা ধাম সবথেকে সোজা উপায়ে কিভাবে আপনারা আসবেন সেটাই আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, 22শে জানুয়ারি আগে আপনারা দেখতেন যত ট্রেন ছিল অযোধ্যা ধাম যেগুলো ডাইরেক্ট যাচ্ছিলো সেগুলো কিন্তু ডাইভার্ট দেখাচ্ছিলো, কিন্তু অলরেডি ডাইভার্ট আর দেখা যাচ্ছে না ওই ট্রেনে। আপনারা সোজা Kolkata থেকে অযোধ্যা ধামে চলে যেতে পারবেন। স্লিপার ক্লাসের টিকিট হবে 440 টাকা থেকে 445 টাকা, এবং তাতে সময় লাগবে 18 ঘন্টা আশপাশে সময় লাগবে, কোনো 18 ঘন্টা বা 19 ঘন্টা আশপাশে আপনাদের সময় লেগে যাবে। তো সোজা Kolkata স্টেশন থেকে আপনারা ট্রেন ধরলে একদম সোজা অযোধ্যা ধাম স্টেশনে গিয়ে নামতে পারবেন, এবং অযোধ্যা ধাম স্টেশনের নেমে করে বাইরের দিকে আপনারা একদম সামনে হোটেল পেয়ে যাবেন, অনেক থাকার হোটেল পেয়ে যাবেন। এবং মন্দিরে যদি আপনারা দর্শন করতে যান একদম পায়ে হেঁটে একদম সামনে, বেশি দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, টোটো ফোটো কিছু ধরতে হবে না আপনাদেরকে, 2 মিনিট পায়ে হাঁটা পথে আপনারা যেতে পারেন। আর যদি সম্পূর্ণ অযোধ্যা ধামের ট্যুর গাইড আপনারা দেখতে চান ভিডিও, আমার স্পেশালি ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তো আপনারা চাইলে ওই ভিডিওটা চেক করতে পারেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। জয় সীতারাম, জয় সীতারাম।